তিনি অভিনেতা, তিনি নাকি আইনের চোখে একজন অপরাধীও। তিনি বিখ্যাত তার বেপরোয়া জীবনযাপন নিয়ে, আর তিনি আর কেউ নন, বলিউডের Rocky Sanjay Dutt. আজ সোমবার তিনি পা দিলেন 65-তে, আর সেই উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় তার তৃতীয় স্ত্রী মান্যতা লিখলেন এমন কিছু যাতে চমকে গেল সবাই। কি লিখলেন মান্যতা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। তার জীবনের গল্প হার মানাবে যে কোনো ছবির চিত্রনাট্যকে, তাই তো তাকে নিয়ে বায়োপিকটা ইতিমধ্যেই সেরে ফেলেছেন Rajkumar Hirani. রূপলী পর্দার মুন্না ভাই Sanjay Dutt সোমবার পা দিলেন 65 বছর বয়সে। জীবনের এই পর্যায়ে এসে অনেকটা পরিপক্ক অভিনেতা, স্ত্রী সন্তান নিয়ে একদম ভরা সংসার তার। যৌবনে সঞ্জয় দত্তের বেপরোয়া জীবনযাপনের কথা কারোরই আর অজানা নয়। মাদক আর মেয়ের নেশায় ডুবে থাকতেন তিনি। নিজের মুখেই জানিয়েছেন কমপক্ষে 308 জন প্রেমিকা ছিল তার। দাম্পত্য জীবনেও কম আসেনি মহিলা সঞ্জয়ের জীবনে। প্রথম স্ত্রী রিচার অকাল মৃত্যু, দ্বিতীয় বিয়ের পরিণতি হয় ডিভোর্স, অবশেষে সি গ্রেড ছবির নায়িকা মান্যতাকে বিয়ে করেন সঞ্জয়। 2008 সালে মান্যতার সঙ্গে ঘর বেঁধেছিলেন Sanjay Dutt. পরে তাদের শাহরান ও ইকরা নামে দুই যমজ সন্তানও হয়। লম্বা সময় জেলেও কাটিয়েছেন নায়ক। সেই সময়ও সঞ্জয়ের পাশে দাঁড়িয়েছেন মান্যতা, একা হাতে সামলেছেন দুই সন্তানের দায়িত্ব। সঞ্জয়ের জন্মদিনে আদুরে পোস্ট শেয়ার করলেন তারকা পত্নী। কিশোর কুমারের রুক জানা নেহি গান বাজছে ব্যাকগ্রাউন্ডে, সঙ্গে বরের সঙ্গে কাটানো আনন্দ মাখা আর রোম্যান্টিক মুহূর্তের ঝলক। ক্যাপশনে মান্যতা লিখেছেন, সবচেয়ে শক্তিশালী এবং জীবনে ভরপুর আমার সাপোর্ট সিস্টেম, আমার সেরা অর্ধেক তুমি। তোমার অন্তরে যে আলো আছে সেটা দিয়েই সব বাধা, কঠিন পরিস্থিতি আর চ্যালেঞ্জ পার করব। তোমার মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে নিঃশর্তভাবে ভালোবাসার, এইরকমই থেকো। Sanjay Dutt ও তার প্রথম স্ত্রী রিচার এক কন্যা সন্তান রয়েছে, নাম ত্রিশালা। মার্কিন মুলুকে থাকে সে। মান্যতার সঙ্গেও তিক্ত নয় ত্রিশালার সম্পর্ক। 2008 সালে গোয়ায় সাত পাকে বাধা পড়েন সঞ্জয় মান্যতা। সঞ্জয়ের তুলনায় 19 বছরের ছোট তার স্ত্রী। বিয়ের আগে একসঙ্গে ছবিতে কাজও করেছেন তারা। অভিনয়ের সুবাদেই পরিচয় সঞ্জয় এবং মান্যতা। সেখান থেকে বন্ধুত্ব এবং পরবর্তীতে সম্পর্কে জড়ানোর পর বিয়ে করেন তারা। মাঝে ক্যান্সার থাবা বসিয়েছিল সঞ্জয় দত্তের শরীরে। সেই সময় ছায়ার মতো মান্যতা তার সঙ্গে ছিলেন। দীর্ঘ চিকিৎসার পর অভিনেতা অনুরাগীদের আশ্বস্ত করেন যে তিনি ক্যান্সার মুক্ত এবং সম্পূর্ণ সুস্থ। তার জীবনে স্ত্রী মান্যতার অবদান কখনোই অস্বীকার করেন না সঞ্জয়।
রূপলী জগতে বলতে গেলে একদম সোনালী জীবনযাপন করেছেন Sunil Dutt এবং Nargis এর পুত্র সঞ্জয়। এত অপমান, এত সামাজিক নিগ্রহের পরেও নিজের একদম মুন্না ভাই ইমেজ অক্ষুণ্ণ রেখেছেন সঞ্জয়। অভিনেতা Sanjay দত্তের জন্মদিনে The News Bangla এন্টারটেনমেন্টের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন The News Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র The News Bangla এন্টারটেনমেন্টে।